হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তানিয়া, Noor Ranna Ghor এ আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে পাঙ্গাস মাছ দিয়ে লাউ রেসিপি করে দেখাবো। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিওর নোটিফিকেশনের জন্য পাশের বেল আইকনটিতে প্রেস করবেন। পাঙ্গাস মাছ দিয়ে লাউ রান্না করলে সাধারণত অনেক মজা হয়। আমি যেভাবে পাঙ্গাস মাছ দিয়ে লাউ রান্না করি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। প্রথমে আমি একটি প্লেটে 5 পিস মাছ নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছ ভাজার জন্য মশলা দেব। হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দেব, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দেব, হাফ চা চামচ পরিমাণ লবণ দেব। এবার ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এখন এটা একটা সাইডে রাখব। চুলায় প্যান বসিয়েছি। প্যানটা গরম হলে আধা কাপ পরিমাণ সরিষার তেল দেব। তেল গরম হলে এবার মাছগুলো দেব। মাছগুলো হালকা ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হলে অন্য পিঠ ভেজে নেব। উল্টে পাল্টে সুন্দর করে মাছগুলো ভেজে নেব একটু সময় নিয়ে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমার তেলের পরিমাণ একটু বেশি হয়ে গেছে, তাই একটু তেল উঠিয়ে নেব। তারপর প্যানে চুলায় বসিয়ে দেব। এবার তেলে পেঁয়াজ কুচি ভেজে নেব। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ পানি দেব। তারপর মশলা তুলে নেব। 1 চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা দেব, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দেব, 1 চা চামচ পরিমাণ লবণ দেব, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দেব। এবার আমি মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি লাউ দিয়ে দেব। আমি লাউটা রান্না করব ঢেকে ঢেকে। আমি লাউ দিয়ে মশলার সাথে একটু মিশিয়ে নেব।
তারপর ঢেকে দেব। লাউটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। লাউয়ে বলক হয়ে উঠে গেছে। এবার আমি তরকারিতে মাছের টুকরাগুলো দেব। এবার আমি সামান্য পরিমাণে পানি দেব। তারপর আমি মাছগুলো তরকারির সাথে আলতোভাবে মিশিয়ে দেব, একটু নেড়ে চেড়ে দেব। তারপর 15-20 মিনিট জাল হওয়ার পর দেখুন তরকারিটা একদম হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আপনারাও এভাবেই আমার মতো করে দেখবেন, এভাবে অসম্ভব মজার হয় খেতে। আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন তরকারিটা কতটা সুন্দর লাগছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।